Hello friends, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে এখন আমরা আছি লোকনাথ স্টেশন। দেখছেন পিছনে যেটা লেখা রয়েছে লোকনাথ স্টেশন। আর এখান থেকে আমরা এখন হাঁটবো, আর হেঁটে এখান থেকে এখন যাবো তারকেশ্বর। আর তারকেশ্বরে যে এই প্ল্যাটফর্মটার মাথা থেকে যে রাস্তাটা যায় ওইখানে দেখতে পাবেন যে যত আর কি তারকেশ্বরে যত যাত্রী আছে সব কিছু দেখাবো, মন্দিরের ভিতরের কিছু ভিডিও দেখাবো। আর এই ভিডিওটা কেমন হতে চলেছে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন। আর ক্যাপশন আর থাম্বনেলটা থেকে তো কিছু বলারই নেই, ওতে তো আপনারা বুঝেই গেছেন। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটা দেখতে থাকুন।
আমরা এখন আসলাম এই রোডটা ধরে, আর এখন আমরা যাব লোকনাথ মন্দিরের দিকে। আর এই রোডটা দিয়ে সোজা চলে গেলে আপনারা লোকনাথ মন্দিরের দিকে যেতে পারবেন, আর এই রোডটা দিয়ে সোজা গিয়ে বাম সাইডে গেলে আপনারা তারকেশ্বর মন্দিরের দিকে যেতে পারবেন। এখন আমরা যাব লোকনাথ মন্দিরের দিকে। আর লোকনাথ মন্দিরে যাওয়ার রাস্তার শুরুতেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘটে করে যে জলগুলো পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি আমার মতন ট্রেনে করে কেউ আসেন তো আপনারা এখান থেকে জল কিনে নিয়ে বাবার মাথাতে এখানে চড়াতে পারেন। এছাড়াও এখানে জলের সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ফুল, বেলপাতা এবং ফুলের মালা। আর আপনারা এই জায়গাতে বাঁক রাখতে পারবেন। এই দিকে এইগুলো দেখতে দেখতে আমরা সামনের দিকে আগিয়ে আসলাম। আর আগিয়ে এসে যেই সামনের দিকে যেই গেটটা দেখতে পাচ্ছেন, এই যে গেটটা, এই গেটটা থেকে কিন্তু আপনারা ঢুকে বাবার মন্দিরে জল ঢালতে পারবেন। এইটা হচ্ছে কিন্তু পুরুষদের লাইনের গেট থাকে। এখন ভিড় নেই বলে আপনারা বুঝতে পারছেন না, তো এই দিকটা দিয়ে পুরুষরাই বেশিরভাগ ঢোকে। আর সামনের দিকে একবার দেখায় আপনার মন্দিরটা, এই যে এটা হচ্ছে মন্দির। তো এইখানে একবার দেখি বেশি একটা ভিড় নেই, কিন্তু এখানে কথা বলে যেটা জানতে পারলাম সকালের দিকে প্রচুর পরিমাণে ভিড় ছিল, এখন ভিড়ের চাপটা অনেকটা কমে গেছে। আর এই দিকটায় থাকে মেয়েদের লাইনগুলো। আর এই দিকটায় দেখেই বুঝতে পারছেন এখন মন্দিরটা কিন্তু পুরোপুরিভাবে ফাঁকাই রয়েছে। তো এখন আমরা তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে সামনের দিকে এখন যাব। তো এখানে বেশি ভিড় নেই, জানি না তারকেশ্বর মন্দিরে এখন কতটা ভিড় রয়েছে কিংবা কি রয়েছে সেটা দেখাবো আপনাদেরকে। তাই ভিডিওটা দেখতে থাকুন। আমার এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যতটা পারবো সব কিছু ভিডিওটা দেখাবো।
আমার পিছনে যে রোডটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে লোকনাথ মন্দির থেকে আসার রোডটা। আর এইবারে যেই রোডটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে যে seorafhuli থেকে যে জল তুলে যে রোডটা আসেন এইটা। আর এখন আমরা যাব যে আমার এই সাইডে যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোডটা ধরে, এই রোডটা ধরে এখন আমরা যাব তারকেশ্বর মন্দিরের দিকে। আর তারকেশ্বর মন্দিরের দিকে যাব। আর প্রথম সপ্তাহে আমরা ভাবছিলাম যে কত এক্সাইটেড ছিলাম যে হয়তো অনেক ভিড় হবে, অনেক ভিড় হবে, কিন্তু এখানে এসে যেটা দেখলাম কিন্তু খুব একটা ভিড় নয়। তাহলে যেটা বোঝা যাচ্ছে সেকেন্ড সপ্তাহটা কী হবে বলতে পারছি না, কিন্তু থার্ড আর লাস্টেরটা প্রচুর ভিড় হবে। এই সপ্তাহটাতে যতটা ভিড় আমি বাড়ি থেকে ভেবে এসেছিলাম কিংবা আপনাদেরকে দেখাবো ভেবেছিলাম, ততটা একটা ভিড় না।
লোকনাথ মন্দিরটা পড়ে যাচ্ছে আপনার এই রোডটা দিয়ে আসলে লোকনাথ মন্দির পড়ছে আপনার বাম সাইডের গলিটায়। আর বাম সাইডের গলিটা দিয়ে কিছু দূর একটু এগিয়ে আসলে কিন্তু এই সাইডে একটু ডান, আবার বাম সাইডে দেখবেন এই যে এই পিছনে যে আমার এটা দেখছেন, এটা হচ্ছে একটা শিব মন্দির। আর এই আমরা শিব মন্দিরে আমাদের টিমের যত লোক সবাই তো একসঙ্গে আসি না, কেউ আগে পিছু দিয়ে হয়ে যায়। তো আমরা যত লোক আছি সব কিন্তু আমরা এই শিব মন্দিরেই আসি, আর এইখানটাতে এসেই আমরা বসি। আর এইটা দেখবেন এইখানে যত যে এই বাঁক রাখার জায়গাগুলো আছে এইখানটাতে আমরা বাঁক রাখি, আর আমাদের সব একসঙ্গে হই, তারপরেই আমরা এখান থেকে যাই। আপনাদেরকে একটা রাস্তার ভিডিও দেখিয়ে রাখি। এই রাস্তাতে কিন্তু মানুষ কাতারে কাতারে দু সাইড থেকে বসে থাকে। আর এবারে দেখুন কয়েকটা মাত্র, আর সামনে দেখুন কয়েকজন মাত্র। তো রাস্তাতেও দেখছেন সেরকম একটা ভিড় নেই। আমি বুঝতে পারছি না যে ভিড়টা কি সামনে দিয়ে কি চলে গেছে, কি সকালবেলাতেই ভিড়টা কেটে গেল, কি পরের সপ্তাহে হবে। আমার যতটা সম্ভব যে এই সপ্তাহে ফাঁকাই যাচ্ছে, তো থার্ড সপ্তাহ লাস্ট সপ্তাহে চাপটা মনে হয় বাড়বে।
তো ফাইনালি এখন আমরা চলে এসেছি tarakeswar মন্দিরের যে মেন গেটটা, ঠিক তার সামনেই আমরা চলে এসেছি। আর সামনের দিকে দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে tarakeswar মন্দিরের মেন গেট। আর এখানে একবার আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো যে এই মন্দিরের গেটের সামনে আসার পর থেকে কিন্তু লোক সংখ্যা কিন্তু বাড়া শুরু করে দিয়েছে। আর এই জায়গাটা দিয়ে একটু লোক মনে হচ্ছে যে অনেকটাই রয়েছে। তো কীরকম কী লোক রয়েছে আমরা সামনে গিয়ে দেখবো। আর এইদিকে দেখুন, বাবার ওপর যদি মনে জোর থাকে না, তো আপনি এখানে এরকম লাঠি নিয়েও কিন্তু আসতে পারেন। অনেক লোক কিন্তু ভালো অবস্থায় হাঁটতে পারছেন, ইনি দেখুন ভালো মতন কিন্তু লাঠি নিয়ে হেঁটে চলেছে। আমরা এখন দাঁড়িয়ে আছি মন্দিরের গেটের ঠিক নিচে। আর এইখানে দেখুন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছি একের পর এক যে বড় বড় বাঁকগুলো আছে সেগুলো কিন্তু রওনা দিয়ে দিয়েছে বাবার মন্দিরের উদ্দেশ্যে। আর এদিকে দেখুন সব বড় বাঁকগুলো কিন্তু যাচ্ছে। আর এই জায়গাটাতে এসে আপনাদেরকে একটা দেখায়, ঠিক মন্দিরের নিচে এখন আমি দাঁড়িয়ে আছি। আর এখানে দেখুন ভিড় কিন্তু অনেকটাই বেড়ে চলেছে। আর কিন্তু সেই আগের মতন রাস্তা ফাঁকা নেই, এখন কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হওয়া শুরু করেছে। তাহলে বোঝা যাচ্ছে এবার কিন্তু ভিড় হতে পারে। আপনারা মন্দিরের গেটে ঢোকা মাত্রই কিন্তু এরকম দু সাইড থেকে কিন্তু প্রচুর পরিমাণে দোকান পেয়ে যাবেন, যেখানে আপনারা মালা থেকে শুরু করে সমস্ত ধরনের প্রসাদ এই দোকান থেকে পেয়ে যাবেন। শুধু এইটা আমি এক সাইড দিয়ে দেখাচ্ছি, আমার ডান সাইডেও দেখলে আপনারা ঠিক এরম টাইপেরই দোকান দেখতে পাবেন। এবং আমরা সামনের দিকে যতটা এগিয়ে যাচ্ছি ভিড়ের চাপটা কিন্তু ততটাই বাড়ছে, সেটা আপনারা আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা সেটা নিজের চোখেই দেখতে পাচ্ছেন।
রাস্তাতে ভিড়টা দেখছিলাম যে অনেকটাই কম আছে, আমরা যত মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি তত ভিড়টা একটু মনে হচ্ছে কিছু লোক দেখতে পাচ্ছি, অনেকটাই লোক এখন রাস্তায় তো আগে একদমই ছিল না। তো আমরা সামনের দিকে এখন যতটা এগিয়ে যাচ্ছি এখন ভিড়টা তত বাড়ছে। এখন দেখা যাক মন্দিরের সামনে যাই, তো ওখানে গিয়ে দেখবো যে কত ভিড়।
তো আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন যে আমার ডান সাইড থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছে tarakeswar মন্দিরের যে জল ঢালার লাইনটা এখান থেকে শুরু হয়ে গিয়েছে। আর আমরা সামনের দিকে আরও এগিয়ে যাব আর দেখব লাইনটা আরও কতটা পরিমাণে ভিড় হতে চলেছে। এখানে কিন্তু আপাতত সিঙ্গেল লাইন রয়েছে, আমরা সামনের দিকে যত এগিয়ে যাব আমার মনে হচ্ছে লাইনটা আরও তত বাড়বে। দেখা যাক সামনের দিকে আমরা এগিয়ে যাই। আর এই দিকটা থেকে এগিয়ে যাব, আর তার ঠিক একটু সামনে এগিয়ে গেলেই থানাটা পাবো। আর থানার অনেকটা আগে থেকেই দেখতে পাচ্ছেন যে ভিড় শুরু হয়ে গিয়েছে। তো আমরা এগিয়ে যাই, তাহলে দেখতে পাবো। আর একজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে সকালবেলায় নাকি এর থেকেও প্রচুর ভিড় রয়েছে। আর সামনে আমরা থানাটা দেখতে পাচ্ছেন, এই এটা হচ্ছে সামনের থানা। আর আমরা এই গেটটা থেকে এখন এগিয়ে যাব। এই গেটটা দিয়ে সোজা গেলেই আমরা মন্দির দিকে পাবো। আর আমরা এই গেটটা ধরেই মন্দিরের দিকে এগিয়ে যাব। আর এখান থেকে দেখছেন যে ভিড়ের লাইনটা কিন্তু ঠিক সিঙ্গেল লাইন এখনও হয়ে রয়েছে। আর এখানে নাকি সকালবেলায় প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, একটা দোকানদারের সঙ্গে আমি কথা বলে যেটা জানলাম। আর এখন আমরা অনেক কষ্ট করে কিন্তু এই তারকনাথ ভবনের সামনে চলে এসেছি। আর এইটা দেখতে পাচ্ছেন মন্দিরের তিন নম্বর গেট। আর এখানে আসতে যে আমাদের কত কষ্ট হয়েছে সেটা একমাত্র আমরাই জানি। এখানে প্রচুর ভক্তর ভিড়। আর এছাড়াও কিন্তু এই বছরে যারা জানেন না তাদেরকে বলে রাখি, পুলিশের চাপ কিন্তু প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে পুলিশের চাপ। আর এখানে আমরা কি কষ্ট করে যেই জায়গাটাতে আসলাম কি করে বলবো, নিচে কিন্তু এত ঠেলাঠেলি করার পরে এই তিন নম্বর গেটের সামনে আমরা আসতে পারলাম। মন্দিরের বাইরে যতটা ভিড় দেখছিলাম এখানে কিন্তু তার থেকে প্রচুর ভিড় রয়েছে।
আমরা এখন তিন নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে সামনে থেকে যেই মহিলাদের একটা লাইন দেখতে পাচ্ছেন, এইখানটাতে দেখুন যে লাইনটা রয়েছে, এই লাইনগুলো কিন্তু সম্পূর্ণটা মহিলাদের লাইন। আর এই লাইনটা আসে এক নম্বর গেটের এই দিকটা থেকে। আর এই দিকটাতে দেখুন যে লাইনগুলো কতটা পরিমাণে রয়েছে মহিলাদের। আর ওই সামনে দেখুন বাবার মাথায় জল ঢালার জন্য কিন্তু পুরো ভক্তরা পুরো ভর্তি হয়ে রয়েছে। এখানে ভিড়টা একবার দেখুন শুধু কি পরিমাণে ভিড় হয়েছে। সামনের দিকে আমরা যতটা ভাবছিলাম যে ভিড় নেই ভিড় নেই, এখানেতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। আর এখানে সবথেকে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু পুলিশ এবছরে প্রচুর পরিমাণে, প্রচুর কি বলবো যে এতটা পরিমাণে পুলিশ রয়েছে, প্রচুর পরিমাণে পুলিশ রয়েছে এইবারে।
এখন ঘড়িতে সময় এগারোটা বেজে কুড়ি মিনিট। আর এখানে এসে আমি শুনতে পারলাম যে ভোরবেলার দিকে আরও প্রচুর ভিড় ছিল। তো আমার আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, ওই জন্য ভিড়টা এখন কমে গেছে। কিন্তু মন্দিরের ভিতরের দিকে ভিড়টা এখনও অবধি স্টে করে রয়েছে। তো আমি আর বেশি ভিড়ভাট্টার মধ্যে ঢুকছি না, আপনাদেরকে এখন দেখাতে চলেছি এক নম্বর মন্দিরের যেই গেটটা রয়েছে সেই দিকে কতটা এখন লাইন চলছে। আর এই দিকটা কিন্তু মহিলাদের লাইন রয়েছে বলে এদিকটাতে ভিড়টা অনেকটাই কম রয়েছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন খুব কম রয়েছে। আর আপনারা যদি ওই দিকটাতে যেতে চাই, মানে দু নম্বর গেটের দিকে কিংবা নারায়ণ মন্দির দিয়ে যে এই পুরুষদের লাইনটা ঢুকছে ওই দিকটা যদি যেতে চাই, তো আপনারা দেখতে পাবেন ওই দিকটাতে কতটা পরিমাণে ভিড় রয়েছে। তো আর ওই দিকটাতে যেরকম পুলিশেরও চাপ রয়েছে, ওই দিকটাতে বেশি যেতেও দিচ্ছে না। তাই আমি এই দিকটাতে আপনাদেরকে একবার দেখিয়ে রাখছি যে এই দিকটাতে কতটা ভিড় রয়েছে। চলুন আমি সামনের দিকে যতটা পারছি দেখাচ্ছি। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তাই আর ভিডিওটা বেশি বড় করতে চাইছি না। এই পর্যন্তই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় বাবা তারকনাথ কি জয়।